হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Johan Tech Bangla channel থেকে আপনার সকলকে স্বাগতম। আজ আপনাদের আমি এমন তিনটা টিপস শেয়ার করতে চলেছি, যে তিনটা টিপসের মাধ্যমে আপনার ফোন মেমরি 50% ফ্রি করে রাখতে পারবেন এবং আপনার ফোনটা চলবে রকেট স্পিডে। আমাদের অনেকের ফোন স্লো কাজ করে, সো তাদের জন্য অ্যাপসটা বা এই ভিডিওটা তাদের জন্যই করা হয়েছে। সো তিনটা প্রসেসের প্রথম প্রসেসটা বলবো এখনই, বাট যদি আপনি তিনটা প্রসেসের কারণে আপনার ফোনটা স্পিড হবে এবং আপনার ফোনটা চার্জও আগের চেয়ে কম যাবে এবং আপনার ফোনের 50% মেমরি আপনি সেভ করতে পারবেন। সো সেক্ষেত্রে যদি আপনি তিনটা জিনিস শিখতে চান তাহলে কিন্তু আপনার ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, সেই ভিডিওটা পুরোপুরি দেখেন। সো চলুন শুরু করা যাক। প্রথম প্রসেসটা হচ্ছে আপনি গুগলসে চলে যাবেন। গুগলসে চলে যাওয়ার পর আমাদের সবার মোবাইলে হচ্ছে এই গুগলস ফটো নামের এই অ্যাপসটা সবার ফোনে থাকে। গুগলস অ্যাপ ফটো সার্চ করলে দেখবেন এই অ্যাপসটা সবার কাছে আছে। সো আপনি এই জিনিসটা ইনস্টল করে নেবেন, হয়তো সবার ফোনে থাকে, যদি না থাকে আপনার ফোনে তাহলে ইনস্টল করে নেবেন। সো ওপেন করবেন। ওপেন করার পরে আপনি জাস্ট সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে এসে এই যে ব্যাকগ্রাউন্ড ইস সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে যদি এখানে আপনার জিনিসটা অফ থাকে জাস্ট এই জিনিসটা অন করে দেবেন। আর এই জিনিসটা আপনি সেট করে নেবেন আপনার জিমেলটা। তাহলে জিমেলটা সেট করার মাধ্যমে আপনি যদি আপনার ফোনটা হারায়ও যায় তাহলে আপনার মোবাইলের ফটো ভিডিওগুলো আপনি আরও একটা ফোন, অন্য একটা ফোন, নতুন নতুন যে ফোনটা নেবেন সেই ফোনটা থেকে আপনি এগুলো দেখতে পারবেন। শুধু আপনার জিমেল অ্যাকাউন্টটা লাগবে। এটার পুরোপুরি একটা রিভিউ দেবো অন্য একটা ভিডিওতে। বাস আজ আপনাদের যে জিনিসটা শিখে যাচ্ছি সেটুকু শিখে চলে যাই। এটা পুরো একটা রিভিউ দেবো, সেই জিনিসটা দেখতে হলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 15 জিবি ফর অফ 15 লেফট, এইটা হচ্ছে আপনি এই ফর অ্যাপসটা ব্যবহার করার ক্ষেত্রে আপনি 15 জিবি আপনার মেমরি সেভ করতে পারবেন। কেমন? এবার চলুন দ্বিতীয় যে অ্যাপসটা, সেটা হচ্ছে দ্বিতীয় যে টিক্সটা, সেটা কোনো অ্যাপসটা, সেটা হচ্ছে মোবাইলের একটা সেটিং। সেই সেটিংসটার মাধ্যমে যে আমাদের মেমরি অনেক অনেক জায়গা খেয়ে রাখে, বা আমাদের ফোনের সাথে যেমন প্রথমে যখন আমার ফোনটা দেয় আমাদের সাথে, ফোনটার সাথে দেখেন এখানে আমার ইন্টারনেট, পরে হচ্ছে এই যে গুগলস গ্যালাক্সি অ্যাপস, পরে হচ্ছে হাই স্পিড, তারপরে হচ্ছে যে দেখেন হচ্ছে হ্যান্ডেলস, তবে এরকম ধরনের অনেক। এই যে এখানে দেখেন আমার কতগুলো app, power point, skip, on not, on reverse world, এই সমস্ত অ্যাপের আমার কোনো প্রয়োজন নেই। সো এই সমস্ত অ্যাপস কিন্তু আমাকে ফোনের সাথে ফার্স্টে দিয়েছিলো। সো সেই অ্যাপসগুলো কিন্তু এখন দিনে দিন আপডেট নিতে নিতে আমার মেমোরিটা জায়গা খেয়ে ফেলে। সো সেক্ষেত্রে এই জিনিসটা কীভাবে অফ করবেন যেন আপনার মেমোরিটা আপডেট না নেয়, বা আপনি সরাসরি অ্যাপ্লিকেশন সেটিংসে চলে যাবেন। দ্বিতীয় যে টিপসটা, সেটিংসে চলে যাওয়ার পরে আপনার ফোনে অ্যাপ্লিকেশন বা অ্যাপ ম্যানেজারে চলে যাবেন। অ্যাপ ম্যানেজারে চলে যাওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশন ম্যানেজারে চলে যাবেন। অ্যাপ্লিকেশন ম্যানেজারে চলে যাওয়ার পর আপনি দেখতে পাবেন আপনার ফোনে যত অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসই এখানে শো করবে। একটু ওয়েট করে প্রত্যেকটা অ্যাপস এখানে শো করবে। যেমন ধরেন আপনার এখানে ধরেন আমার এই অ্যাপসটার কোনো প্রয়োজন নেই, এক্সকেল অ্যাপসটার কোনো প্রয়োজন নেই। সো আমি সবার ফার্স্ট স্টোরে চলে যাবো, স্টোরে চলে যেয়ে এটা ডাটা ক্লিয়ার করে দেবো। ডাটা ক্লিয়ার করে এই যে ফর স্টপ করে দেবো, ফর স্টপ করে দেবো। ফর স্টপ করার পরে এবং আমি সাথে সাথে ডিসেবল করে দেবো। সো এই ডিসেবল করার ফলে আমার ফোনে এই অ্যাপসটা থাকবে না এবং আমার ফোনের আর ব্যাকগ্রাউন্ডে কোনো চলতে পারবে না অ্যাপসটা। তার বিনিময়ে আমার ফোনটার মেমরি আগের চেয়ে একটু ফ্রি হবে, আগের চেয়ে আমার ফোনটা ব্যাকগ্রাউন্ডে কম অ্যাপস চলার কারণে আমার ফোনটা আগের চেয়ে স্পিডও বাড়বে, কেমন? সো এই জিনিসটা আবার যখন আমার এখন প্রয়োজন নেই সেই জন্য আমি এই জিনিসটা দিলাম। সো যখন প্রয়োজন হবে সেই জিনিসটা কীভাবে আনবো সেটাও আমি শিখাই দেবো। সো যদি আপনি এইভাবে কিন্তু আপনার যেই জিনিস যেই অ্যাপগুলো আপনার প্রয়োজন হয় শুধু সেই অ্যাপগুলো করবেন, যে অ্যাপগুলো প্রয়োজন, যেমন ধরেন জিমেল প্রয়োজন, এই যে গুগল অ্যাপস প্রয়োজন, গুগল সার্ভিস প্রয়োজন, Google Play service of internet মানে যে গুগল প্লে স্টোর, এরকম ধরনের যে সমস্ত অ্যাপগুলো আপনার প্রয়োজন সেই সমস্ত অ্যাপগুলো রাখবেন। বা আবার যে সমস্ত অ্যাপগুলো প্রয়োজন না আপনি 100% শিওর এই সমস্ত অ্যাপ দিয়ে আপনার কোনো কাজ হয় না, শুধু সেই অ্যাপসগুলো আপনি এই কাজটা করবেন। সো এই যে অ্যাপসে ক্লিক করবেন আপনি, সেই অ্যাপসটা আবার যখন আপনার প্রয়োজন ফেরত আনার জন্য, সো আপনি অ্যাপসে বা আপনার সেটিংসটা একটু আলাদা থাকতে পারে, সো খুঁজে নেবেন পেয়ে যাবেন। আমার সেটিংস এভাবে চারজন এভাবে আসলো। অল অ্যাপসে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন ডিসেবল অ্যাপ বা ইনডিসেবল অ্যাপস। সো আপনি ডিসেবল অ্যাপসে ক্লিক করার পরে একটু আগে কিন্তু আমি এই অ্যাপসটাকে ডিসেবল করেছিলাম। সো অ্যাপসটা আমার আবার যদি এখন প্রয়োজন হলো, সো অ্যাপসটার ভিতরে ঢুকবো, সেম পসিবলে এনাবেল করে দেবো। সো অ্যাপসটা কিন্তু আবার আমার চলে আসলে, আবার আমার সেটে কাজ করা শুরু করবে। সো এবার হচ্ছে আপনাদের আমি 3 নাম্বার সেটিংসটা বলতে যাবো। 3 নাম্বারটা সেটিংসটা জানতে হলে সেম প্রসেসে আমাদের সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে এই অ্যাভয়েড ডিভাইস নামে অপশনটা পাবো, অ্যাভয়েড ডিভাইসে চলে যাব। অ্যাভয়েড ডিভাইস চলে যাওয়ার পর আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর পাবো সফটওয়্যার ইনফো নামে একটা অপশন। সো সফটওয়্যার ইনফোতে চলে যাবো। সফটওয়্যার ইনফোতে চলে যাওয়ার পরে এখানে তো আমরা ব্লেন্ড নাম্বার নামে একটা অপশন পাবো। এটাকে আমরা 7 থেকে 8 বার ক্লিক করব। সো এই 7 থেকে 8 বার ক্লিক করার ফলে আমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন বা একটা সাইট যোগ হয়ে যাবে ডেভেলপার অপশন নামে। সো আমরা সেই অপশনটায় চলে যাব। সেই সাইটটায় চলে যাওয়ার পর আমরা একেবারে নিচে চলে যাব। একেবারে নিচে চলে যাওয়ার পর আমরা এখানে পাবো লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস, মানে এখানে আপনাদের স্ট্যান্ডার্ড লিমিট থাকবে। সো এই জিনিসটা আপনি চাইলে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস বা one background one most one process বা আমার মতে অ্যাট মোস্ট টু প্রসেসে দেওয়াই বেটার হবে। সো এই জিনিসটা দেওয়ার ফলে আপনার হবে কি, আপনার ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি চান যে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস না চালুক, তাহলে আপনি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে দিতে পারেন। বাট আমি চাই যে দুইটা অ্যাপস চলুক, সো সেই জন্য আমি দুই প্রসেসে দিয়ে দিলাম। আমার মতে দুইটা প্রসেসে দেওয়াই বেটার হবে। সো আপনার এই তিনটে ট্রিক্স যদি আপনারা কম বেশি অনেকে জানেন, যদি আপনার এই তিনটে ট্রিক্স যদি কাজে লাগান তাহলে আপনার মেমরি কিন্তু 50% ফ্রি থাকবে এবং আপনার মেমোরিটা, আপনার ডিভাইসটা বা আপনার সেটটা আগের চেয়ে কিন্তু অনেক স্পিডে চলবে। সো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনি যদি চান যে এই ভিডিওটা আপনার বা এই ট্রিক্সটা আপনার কোনো ফ্রেন্ড জানুক বা সেই ট্রিক্সটা অনুভব করুক মজাটা, তাহলে অবশ্যই তাকে কিন্তু আপনি এই ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এই সাবস্ক্রাইব বাটনটা প্লিজ করে দেবেন এবং এই পাশে থাকা বেল আইকনটাও করে দেবেন, যেন সবার আগে আপনি আমার ভিডিওগুলো পেতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।